Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এই বারি ওয়ান মালটা গাছে কি করে গুটি কলম করব। আগের বছর আমি আমার সিডলেস লেমন এবং পাতিনেবু, গোল পাতিনেবু গাছে গুটি কলম করে সাকসেস পেয়েছিলাম এবং সেই চারাও খুব সুন্দরভাবে কিন্তু গ্রোথ নিচ্ছে। তো দেখুন, এইভাবে দুটো গিট গিটের মাঝ বরাবর আমি দাগ দিয়ে নিচ্ছি। এইখান থেকে ছালটাকে আমি তুলে দেব। এইভাবে দেখুন গোল করে ঘুরিয়ে নিচ্ছি, একদম ছালটা বা তুলে দিতে হবে, অর্থাৎ সাদা অংশটা যতক্ষণ না বেরোচ্ছে হালকা করে করে ওইভাবে ছালটাকে তুলে দিতে হবে। আর কাজটা খুব সাবধানে করতে হবে, কাজটা যাতে না কেটে যায় বা ভেঙে যায়। তো দেখুন, গোল করে কেটে দেওয়ার অর্থ হচ্ছে এইখানে গিয়ে আমি ছালটা তুললে এইখান থেকে ছালটা আমার হাতে বেরিয়ে চলে আসবে। তো এইভাবে আমি ছালগুলো এক এক করে সব পরিষ্কার করে নিচ্ছি এবং একদম হালকা সবুজ অংশটাও তুলে দিতে হবে। যতক্ষণ না সাদা অংশটা বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে পুরো সাইড থেকে কিন্তু এইভাবে ছাল তুলে পরিষ্কার করে দিতে হবে। কেন আমরা গুটি কলম করব? এই বর্ষার সময় গুটি কলম করলে কিন্তু জলের কোনো অসুবিধা হবে না, খুব সহজেই কিন্তু শেকড় বেরিয়ে যাবে। আর মালটা গাছ আমার একটা রয়েছে, সেখান থেকে আমি অনেকগুলো মালটা গাছ বানিয়ে নিতে পারবো। তাছাড়া আমার গোলপাতি নেবুর গাছটা হঠাৎ কী কারণে যাই হোক মারা গিয়েছে, তো তার আগে আমি তার চারা বানিয়ে নিয়েছিলাম বলে খুব একটা কষ্ট আমার হয়নি, কেননা ওই যাত্রা আমার কাছে রয়ে গেছে। সেই জন্য আমরা অনেক যত্ন করার পরেও কিন্তু কোনো না কোনো কারণে গাছ মারা যেতেই পারে। তো তাই আমরা চারা বানিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে মাটি এবং অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট বা আপনারা পুরনো গোবর সার মিশিয়ে নিতে পারেন। মিশে কিন্তু এইভাবে সুন্দর করে আমি চেপে মাটিটা দিয়ে দিলাম। আর মাটিটা একটু শক্ত করে মাখতে হবে। তারপর আমি একটা সুতির কাপড় দিয়ে বেঁধে দিচ্ছি। আপনারা চাইলে প্লাস্টিক দিয়েও বেঁধে দিতে পারেন, কিংবা নারকোলের যে ছোপড়া হয় সেটা দিয়েও বেঁধে দিতে পারেন, কিংবা খড়কেও ছোট্ট করে কেটে এইভাবে বেঁধে দিতে পারেন। আর প্লাস্টিক দিয়ে বেঁধে দিলে জলটা সহজে নাও ঢুকতে পারে, কিন্তু কাপড় দিয়ে বেঁধে দিলে কিন্তু যখনই বৃষ্টি হবে পুরো কাপড়টা কিন্তু ভিজে যাবে, তার ফলে মাটিটাও ভেজা থাকবে, ময়েস্ট ভাব বজায় থাকলে কিন্তু শেকড়টাও খুব অনায়াসেই বেরোতে সুবিধা হবে। আর এর আপডেট অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই শেকড় আসতে এক মাস সময় লাগে, এক থেকে দেড় মাস যদি আপনারা রাখেন তো আরও খুব ভালো হয়। তো এর আগেও আমি এই একইভাবে কিন্তু গুটি কলম করেছিলাম পাতিনেবু গাছে এবং সিডলেস লেমন গাছে, আপনাদেরকে সাথে শেয়ারও করেছিলাম।
সেই চারা লাগানোর পর সেই চারাতেও নেবু চলে এসছে, সেটাও শেয়ার করেছিলাম। তো আবারও আপনাদের সাথে শেয়ার করব আর কিভাবে আমি এটা কতটা সাকসেস পেলাম বা গাছটা কত সুন্দর আমি কিভাবে লাগালাম, সবটাই আপনাদের সাথে পরপর আমি শেয়ার করে নেব। আর যাদের কাছে এই বারি ওয়ান মালটা রয়েছে তারা সবাই জানেন যে এটা খেতে কতটা মিষ্টি এবং খুবই টেস্টি। তাই এর গাছের সংখ্যা আমরা যতটা বাড়িয়ে নেব ততটাই বেশি পরিমাণে নেবু পাবো। তো এই একইভাবে আমি একটা বারি ওয়ান মালটা গাছে কিন্তু তিনটে গুটি কলম করে নিয়েছি।
কারণ এই গাছগুলো এই আছে, এই মরে যাবে, কখন কী হয়ে যাবে। এগুলো প্রচুর দাম এই গাছগুলোর।
তো খুব তো দেখুন তিনটে ডালে আমি গুটি কলম বেঁধে নিয়েছি। তো কোনো ডাল যদি কোনো কারণে মিস হয় তো আর দুটোতে তো অবশ্যই হবে। আর আমি যেভাবে তৈরি করেছি তিনটাতেই সাকসেস পাবো আশা রাখছি। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে আপনারাও কিন্তু যে কোনো লেবু গাছ থেকে সহজেই গুটি কলম করে চারা বাড়িয়ে নিতে পারেন।